আসসালামু আলাইকুম। আজকে আমি সিদ্ধ চাউল দিয়ে অনেক বেশি মজা করে বিরিয়ানি রান্না করে দেখাবো। এই বিরিয়ানিটা রান্না করার পর আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি, সিদ্ধ চাল দিয়ে যে এত সুন্দর বিরিয়ানি রান্না করা যায়। তো আমি সবসময় পোলাও চাল দিয়ে রান্না করি, প্রথমবারই সিদ্ধ চাল দিয়ে বিরিয়ানি রান্না করেছি। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে। এখানে 1 কেজি 800 গ্রাম মুরগির মাংস আছে। আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব। তো ফুটে ওঠার পর 5 মিনিট সিদ্ধ করে নিব। মুরগির মাংসটা 5 মিনিট সিদ্ধ হওয়ার পর এখন এই পানি থেকে মাংসটা আমি আলাদা করে নিচ্ছি। তো পানিটা কিন্তু ফেলে দিব না, এটা দিয়ে আমি মুরগির মাংসটা রান্না করব। এখন মাংসটা ভাজার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছে। মাংস কিন্তু ডিপ ফ্রাই হয়ে গেছে। এখন তেল থেকে মাংস উঠিয়ে ওই একই তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করে উঠিয়ে নিব। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পর ওই একই তেলের মধ্যে আমি 4টা আলু ডিপ ফ্রাই করে নিব। আলুগুলো ডিপ ফ্রাই করা হয়ে গেছে, এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পেঁয়াজ কুচি, দারুচিনি, কালো এলাচ, সবুজ এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো হালকা একটু ভেজে দিয়ে দিচ্ছি 2টা টমেটো, হাফ চা চামচ জয়ত্রী বাটা, 1 চা চামচ চিনাবাদাম বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। মাংস সিদ্ধ করা পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। একটা বিরিয়ানির মশলা প্যাকেট আমি 3 বার করে ব্যবহার করব। যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারেন। মশলা কষানো হয়ে গেছে। এখন 1 চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি। এরপর ভেজে রাখা মাংসগুলো আর আলু দিয়ে দিলাম। এখন মাংস সিদ্ধ করা পানি পুরোটাই দিলাম, কাঁচামরিচ, এরপরে বিরিয়ানির মশলা আরও একটু ব্যবহার করলাম। আর যে বাকিটা আছে ওইটা কিন্তু আমি পোলাও রান্না ব্যবহার করব। 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা, টক দই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এই টক দইগুলো ডিপ ফ্রিজে ছিল। এখন ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আঁচে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই যে বিরিয়ানি রান্না করার জন্য আমি সিদ্ধ চাল নিয়েছি 4 কাপ। এটা হচ্ছে নাজির শাইল সিদ্ধ চাল। এই চালটা দিয়ে কিন্তু খুব ভালো বিরিয়ানি রান্না হয়। এখন পানিতে 10 মিনিট চালটা ভিজিয়ে রাখবো। এরপরে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। এই তো আমাদের মাংস রান্নাটাও কিন্তু কমপ্লিট। এখন আমি চুলা থেকে মাংসটা নামানোর আগে 2 মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। দেখুন মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। এখন পোলাও রান্না করার জন্য বেশি করে সয়াবিন তেল, সামান্য একটু পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এরপরে দারুচিনি, এলাচি আর লবঙ্গ দিয়েছি। এগুলো সামান্য একটু ভেজে দিয়ে দিলাম পানি ঝরে রাখা চাল। দিয়ে দিচ্ছি বাকি বিরিয়ানির মশলা। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এরপরে ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে ভালো মতো মিশিয়ে 5 মিনিট মিডিয়াম লো আঁচে ভেজে নেব। চাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 8 কাপ। যেহেতু আমার চাল আছে 4 কাপ, তা আমি পানি 8 কাপ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা, খুব ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আঁচে 5 মিনিট রান্না করব। তো ফিরে এলাম 5 মিনিট পর। এখন আরও একবার খুব ভালো মতো মিশিয়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসতে কিন্তু একটু ঝোল নাই, মাংসগুলো কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এখন আরও একবার খুব ভালো মতো মিশিয়ে 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার ঘরে তৈরি হোমমেড গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন মিডিয়াম লো আঁচে ঢাকনা দিয়ে পানিটা শুকানো পর্যন্ত রান্না করব। আরও একবার ভালো করে মিশিয়ে দিয়ে এরপরে ঢাকনা দিয়ে একটা তাওয়ার উপরে বসিয়ে একদম লো আঁচে 20 মিনিট দমে রাখলে কিন্তু আমাদের সিদ্ধ চাউলের chicken Briany রান্না হয়ে যাবে। এই তো রান্না হয়ে গেল অনেক বেশি মজা ঝরঝরে chicken Briany. সিদ্ধ চাল দিয়ে দেখুন কত সুন্দর বিরিয়ানি রান্না হয়ে গেল। আর মাংসগুলো কিন্তু একদমই আস্ত আছে। ব্রয়লার মুরগি যদি এভাবে সিদ্ধ করে এরপরে ভেজে বিরিয়ানিটা রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজা হয় এবং মাংসগুলো একটু ভেঙে যায় না। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।